নমস্কার বন্ধুরা, Yojona Help Bangla চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। পশ্চিমবঙ্গ সরকার বলুন কিংবা কেন্দ্র সরকার, সাধারণ মানুষকে বিভিন্ন সময় বিভিন্নভাবে সাহায্য করে থাকেন। এরকমই যাতে গরিব দুস্থ মানুষরা ছাদের তলায় শুতে পারেন, সেই জন্য প্রধানমন্ত্রী অর্থাৎ কেন্দ্রীয় সরকার দ্বারা প্রদত্ত একটি প্রকল্প হলো প্রধানমন্ত্রী আবাস যোজনা। প্রধানমন্ত্রী আবাস যোজনার মাধ্যমে দুই কিস্তিতে সাধারণ মানুষকে টাকা দেওয়া হয়ে থাকে, অর্থাৎ যারা আবেদন করেন তারা তাদের ওই টাকার সাহায্যে বাড়ি বানাতে পারেন। তো 2024 সালে পুজোর আগেই ঢুকতে চলেছে প্রধানমন্ত্রী আবাস যোজনার প্রথম কিস্তির টাকা। সেই টাকা ঢোকার ফাইনাল তারিখ ঘোষণা করলেন প্রধানমন্ত্রী। এছাড়া এই যোজনার নিয়মে এসছে বেশ কিছু পরিবর্তন। তো যারা আবেদন করেছেন বা যারা আবেদন করতে চান, তো কবে ঢুকবে টাকা, এছাড়া কী নিয়মে পরিবর্তন হচ্ছে, এই সংক্রান্ত বিস্তারিত জেনে নিন আজকের এই ভিডিও থেকে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আবাস যোজনার নিয়ম বদল, এবার ঢুকবে টাকা এই দিন, পুজোর আগেই নয়া আপডেট। তো প্রধানমন্ত্রী আবাস যোজনা নিয়ে একটি নয়া আপডেট উঠে এসছে। এবার দারুণ সুখবর দিল সরকার, পুজোর আগেই অ্যাকাউন্টে ঢুকবে কিস্তির টাকা। সম্প্রতি এমনটাই ঘোষণা করা হয়েছে। চলতি মাসেই গ্রামীণ এলাকার সুবিধাভোগীদের প্রধান কিস্তির অর্থাৎ প্রথম কিস্তির টাকা প্রদান করা হবে। ইতিমধ্যেই জানিয়ে দেওয়া হয়েছে দিনক্ষণ। কবে ঢুকবে আবাস যোজনার টাকা? সম্প্রতি গ্রামীণ উন্নয়ন মন্ত্রকের তরফ থেকে প্রধানমন্ত্রী আবাস যোজনার প্রথম কিস্তির টাকা কবে দেওয়া হবে সেটা জানানো হয়েছে। চলতি মাসেই জামশেদপুরে প্রায় 26 লক্ষ সুবিধাভোগীর জন্য গৃহপ্রবেশ অনুষ্ঠানের আয়োজন করা হবে। আর 15ই সেপ্টেম্বর এই অনুষ্ঠান আয়োজিত হবে। সেই দিনই প্রথম কিস্তির টাকাও তুলে দেওয়া হবে। এছাড়া কিছু এসছে নিয়মে পরিবর্তন। কী এসছে? সম্প্রতি গ্রাম উন্নয়ন মন্ত্রী শিবরাজ সিং চৌহান একথা ঘোষণা করেছেন। রাজ্যগুলির সঙ্গে গ্রামীণ উন্নয়ন মন্ত্রীদের একটি অনলাইন বৈঠক হয়েছিল। সেখানে শিবরাজ সিং চৌহান বলেন, এই যোজনার সুবিধাভোগীদের প্রথম কিস্তি দেবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, পাশাপাশি তাদের সঙ্গে কথাও বলবেন। জানা যাচ্ছে, 15ই সেপ্টেম্বর জামশেদপুরে আয়োজিত হতে চলা অনুষ্ঠানে প্রায় 10 লক্ষ সুবিধাভোগীদের হাতে আবাস যোজনার প্রথম কিস্তির টাকা তুলে দেওয়া হবে। বিবৃতিতে জানানো হয়েছে, 2024-25 অর্থবর্ষের জন্য সকল সুবিধাভোগীদের সেদিন চিঠিও বিতরণ করা হবে। গ্রামীণ উন্নয়ন মন্ত্রকের তরফ থেকে জানানো হয়েছে যে প্রচুর লোক ওই অনুষ্ঠানে অংশ নেওয়ার পাশাপাশি অনলাইনের মাধ্যমে লক্ষাধিক মানুষ যোগ দেবেন।
আবাস যোজনার প্রথম কিস্তির টাকা দেওয়ার কথা ঘোষণার পাশাপাশি কিছু নিয়মে বদল আনার কথা ঘোষণা করা হয়েছে মন্ত্রকের তরফ থেকে। জানা হয়েছে, মোটর চালিত দু চাকার গাড়ি কিংবা ফিশিং বোট বা রেফ্রিজারেটর, ল্যান্ডলাইন ফোনের মালিকানার মতো নিয়মগুলিকে সরিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ একই সঙ্গে পরিবারে একজন সদস্যের মাসিক আয়ের সীমাও বৃদ্ধি করা হয়েছে। আগে যে সীমা ছিল 10,000 টাকা, সেটা এখন বৃদ্ধি করে 15,000 টাকা করা হয়েছে। অর্থাৎ যদি আপনার মাসিক ইনকাম 15,000 টাকা হয়, তাহলে আপনিও কিন্তু আবেদন করতে পারেন এই প্রধানমন্ত্রী আবাস যোজনায়। একই সঙ্গে জমির মালিকানা সম্বন্ধিত মানদণ্ডও সরল করা হয়েছে। আবাস যোজনার লক্ষ্যমাত্রা পূরণ হয়েছে কিনা সেই বিষয়ে মন্ত্রকের তরফ থেকে জানানো হয়েছে। শিবরাজ সিং চৌহান আরও জানান যে 2024 সালের মার্চ মাসে 2.95 কোটি অর্থাৎ 2 কোটি 95 লক্ষ বাড়ি তৈরির লক্ষ্য ছিল। এর মধ্যে সকল বাড়ি অনুমোদিত হয়েছে এবং 2 কোটি 65 কোটি ঘর বানানো হয়েছে। তো বন্ধুরা, এই ছিল প্রধানমন্ত্রী আবাস যোজনার বেশ কিছু পরিবর্তন আপডেট এবং কবে টাকা দেবে তার একটা বিস্তারিত বিবরণ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।